সময় গভীর এক জঙ্গলে রাজত্ব করত এক অহংকারী সিংহ। তার চোখে সবাই ছিল তুচ্ছ। সে ভাবত এই জঙ্গল শুধু তারই। যখন খুশি হতো, গাছের ওপরের পাখির বাসা ভেঙে ফেলত, ডিমগুলো ছুঁড়ে ফেলে দিত মাটিতে। পাখিরা কাঁদত, কিন্তু কেউ কিছু বলার সাহস করত না। একদিন এক ছোট চড়ুই পাখি তার বাসা হারিয়ে আকাশে উড়ে যায়। তার চোখে জল, আর মুখে ছিল কেবল একটিই কথা, আজ তুই শক্তিশালী, কিন্তু এই জঙ্গল আমাদেরও। দিন কেটে যায়। হঠাৎ একদিন সেই সিংহ গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তৃষ্ণায় কাতর হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে। জঙ্গল জুড়ে নীরবতা, কেউ তার পাশে যায় না। যে প্রাণীরা একসময় তার ভয়ে কাঁপত, তারা সবাই সরে যায়। সিংহের দিকে কেউ আর ফিরে তাকায় না। ঠিক তখনই সেই ছোট চড়ুই পাখিটাই আবার ফিরে আসে। তার ঠোঁটে এক ফোঁটা পানি নিয়ে এসে আলতো করে সিংহের ঠোঁটে ছুঁয়ে দেয়। সিংহ অবাক হয়ে কাঁপা গলায় বলে, আমি তো তোর বাসা ভেঙে দিয়েছিলাম, তুই আমাকে কেন বাঁচাচ্ছিস? চড়ুই হালকা হাসি দিয়ে বলল, কারণ আমরা প্রতিশোধ নিতে শিখিনি, আমরা ভালোবাসতে শিখেছি। এরপর আস্তে আস্তে বনের বাকি পশু পাখিরা আসে। কেউ ফল এনে দেয়, কেউ ছায়া দেয়। জঙ্গলে যেন প্রাণ ফিরে আসে। সিংহ ধীরে ধীরে সুস্থ হয়। তার চোখে জল, মনে অনুশোচনা। সে বলে, আজ থেকে আমি রাজা নই, আমি শুধু তোমাদের বন্ধু হতে চাই। জঙ্গলে ছড়িয়ে পড়ে আনন্দের ঢেউ। সব প্রাণী একসাথে খুশি হয়। আর সিংহ মুখ তুলে তাকায় আকাশের দিকে। সেই চড়ুই পাখিটা ডানা মেলে উড়ছে। তার চোখে আজ আর কান্না নেই, আছে শুধু ক্ষমা আর ভালোবাসা। ক্ষমতা দিয়ে ভয় দেখানো যায়, কিন্তু ভালোবাসা দিয়ে জয় করা যায় একটা হৃদয়। বন্ধুরা, আপনারা দেখলেন যে সিংহ একদিন সবাইকে কাঁদিয়েছিল, আজ তার কান্না থামিয়ে দিল একটা ছোট্ট চড়ুই পাখি। এই গল্পটা শুধু একটি বনের না, এটা আমাদের জীবনেরও প্রতিচ্ছবি। ভালোবাসা, ক্ষমা আর বন্ধুত্বের শক্তি কতটা বড় হতে পারে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আপনাদের যদি আমাদের এই গল্পটা ভালো লেগে থাকে, একটিবার লাইক করে দিন, কমেন্টে জানিয়ে দিন কোন মুহূর্তটা আপনাকে ছুঁয়ে গেছে। আর এরকম আরও আবেগঘন গল্প পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।